আসসালামু আলাইকুম প্রিয় জবপিপাসু বন্ধুরা আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা সূচকের মেদ করব যেটি প্রায় বিভিন্ন জব পরীক্ষার মধ্যে এই প্রশ্নটি এসে থাকে তো আমরা প্রথমত একটু লক্ষ্য করে দেখি লক ফাইভের ফোর এক্স ইকুয়াল থ্রি হলে এক সমান পাঁচ এক্স এর মানটা কত এই ধরনের ম্যাথ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটা বারবার পরীক্ষা আসে একটু মনোযোগ সহকারে দেখলে এই ধরনের ম্যাথ বিশ থেকে তিরিশ সেকেন্ডের ভিতরে সলিউশন করা যাবে তো এই যে এই জিনিসটা আমরা প্রথমত একটু লিখব লক ফাইভ এর উপর এক্স ইকুয়াল টু যদি থ্রি হয় সবসময় মাথায় রাখতে হবে যে লগ এর ক্ষেত্রে একটা নিয়ম রয়েছে এই যে এই পাওয়ারটা সমান এই মানটা এখানে নিচে চলে আসবে এই ধরনের মেথের মধ্যে সবসময় আমাদেরকে মাথায় রাখতে হবে উপরের পাওয়ারটা সমান এই মানটা নিচে চলে আসবে তার মানে এক সমান ফাইভ এটা নিচে কিউব কিউব উপরে আসবে অর্থাৎ মানে হচ্ছে যে একশো পঁচিশ তিনটা পাঁচ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ পাঁচ পাঁচে পঁচিশ পাঁচ পঁচিশে একশো পঁচিশ তাহলে আমাদের আনসার আসতেছে খ নাম্বার এই ধরনের মেদ আরো অনেক আছে লক ব্যাক্স লক ফাইভ লক ফোর এর উপরে যদি এক সমান হয় তাহলে এটা যদি মাইনাস থ্রি হয় তাহলে এর আনসার কত হবে এই নিয়মে আপনাদের সেটা বের করে ফেলতে হবে যেমন এক সমান এই ফোর এটা এখানে চলে আসবে ফোর ইনভার্টস থ্রি এক সমান ফোর ইনভার্টস মানে হচ্ছে যে ওয়ান বাই ফোর কিউ এভাবে

আমার ভিডিওগুলো আমার চ্যানেলে সনলাইন স্কুলের পক্ষ থেকে আপনারা যারা দেখেন অবশ্যই আপনারা চ্যানেলে গিয়ে ওখানে আমি খুব সুন্দর করে প্লে করে দিয়েছি সবগুলো ম্যাথ খুব শর্ট টেকনিকে সবগুলো ম্যাথ এখানে করা হয়েছে আপনারা চ্যানেলে যাবেন গিয়ে অবশ্যই দাঁড়াবে ম্যাথগুলো দেখবেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন আর পেজটা শেয়ার করে দেবেন আর চ্যানেলে পাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভালো থাকবেন সবাই show stackbin a lapis